নমস্কার বন্ধুরা, fosal chese চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি তাতে আমরা আলোচনা করব ধনুকা কোম্পানির Dhanuka M forty five ছত্রাকনাশক সম্পর্কে, যে এটি কী কী কাজ করে, কোন কোন ফসলে ব্যবহার করা যায় বা কতটুকুই বা ব্যবহার করতে হবে, সব কিছু বিস্তারিত জানবো এই ভিডিওতে। চলুন শুরু করি। Dhanuka M forty five ছত্রাকনাশক হলো একটি ব্রড স্পেকট্রাম যোগাযোগ ছত্রাকনাশক, যার মধ্যে Mancozeb থাকে। এটি প্রাথমিকভাবে ছত্রাকের বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে এবং বিভিন্ন ফসলের রোগ বিস্তার রোধ করতে ব্যবহৃত হয়। এর পুষ্টিগত সুবিধা এবং উচ্চতর ফসল সুরক্ষার কারণে দীর্ঘমেয়াদী খরচের অসুবিধাও দূর করে, যার যার ফলে উচ্চ ফলন ও উন্নত মানের ফসল হয়। এর টেকনিক্যাল বিষয়টা একটু দেখে নেব যে এতে কি রয়েছে। এতে Mancozeb সেভেন্টি ফাইভ পারসেন্ট ডব্লিউপিতে রয়েছে। এটি কিভাবে কাজ করে? এটি ব্রড স্পেকট্রাম প্রতিরক্ষামূলক ক্রিয়াসহ ছত্রাকনাশক। বাতাসের সংস্পর্শে এলে পণ্যটি ছত্রাকজনিত হয়। এটি একটি আইসোসায়ানেটে রূপান্তরিত হয়, যা ছত্রাকের এনজাইমে সালফাহাইড্রাল গ্রুপগুলিকে নিষ্ক্রিয় করে। কখনো কখনো ধাতুগুলি Mancozeb এবং ছত্রাকের এনজাইমের মধ্যে বিনিময় হয়। এইভাবে ছত্রাকের এনজাইমের কার্যকারিতায় ব্যাঘাত ঘটায়। এর কী কী বৈশিষ্ট্য রয়েছে? এটি একটা ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক, যা ফাইকোমাইসিটিস, অগ্রিম ছত্রাকনাশক এবং অন্যান্য ছত্রাকের গ্রুপ দ্বারা সৃষ্ট বহু সংখ্যক রোগ নিয়ন্ত্রণ করে। অনেক ফসলে ফোলিয়ার স্প্রে, নার্সারি ড্রেসিং এবং বীজ শোধনের কাজেও এটি ব্যবহার করা যেতে পারে। রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি এটি ফসলের ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক সরবরাহ করে, যেখানে গাছপালাকে সবুজ এবং স্বাস্থ্যকর রাখে। এটি প্রাকৃতিক শত্রু এবং পরিবেশের জন্য বেশ নিরাপদ। সুতরাং সমন্বিত রোগ ব্যবস্থাপনায় অংশগ্রহণ করে। অন্যান্য ছত্রাকনাশকের তুলনায় পুষ্টির সুবিধা ও উচ্চতর ফসল সুরক্ষার কারণে দীর্ঘমেয়াদী এটি কম ব্যয়বহুল, যার ফলে উচ্চ ফলন এবং ভালো মানের হয়। এখন আমরা জানব এটি কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে এবং কতটুকু ব্যবহার করতে পারবেন। এটি ধান, গম, আলু, টমেটো, চীনাবাদাম, মরিচ, আঙ্গুর, কলা, এছাড়াও অন্যান্য ফসলে ব্যবহার করা যেতে পারে। এটি কী কী রোগ নিয়ন্ত্রণ করে? এটি ফল পচা, সিকাটোকা পাতার দাগ, বিভিন্ন ধরনের পাতার দাগ, Downey mildew, টিক্কা ও মরিচা, প্রারম্ভিক এবং দেরিতে ব্লাইট, বাদা বাদামি ও কালো মরীচিকা, এছাড়াও বিভিন্ন ধরনের ছত্রাকজনিত যে রোগগুলি আছে সেগুলি নিয়ন্ত্রণ করে। এটি আমরা কতটুকু ব্যবহার করব? এটি প্রতি একরে ছশো থেকে আটশো গ্রাম ব্যবহার করা যেতে পারে। এই ভিডিওতে প্রদত্ত সমস্ত তথ্য শুধুমাত্র রেফারেন্সের উদ্দেশ্যে প্রদান করা হয়। সর্বদা পণ্য লেবেল এবং সহগামী লিফলেট দেখে ব্যবহার করুন। ধন্যবাদ।